আসসালামু আলাইকুম। একটি 10 বছরের কাগজ সহ পালসার ডাবল ডিস্ক নিয়ে আসলাম, 10 বছরের কাগজ করা। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেলে নতুন আছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতেই আমি গাড়ির একটু ইঞ্জিনের কন্ডিশনের কথা যদি বলি, একটু ইঞ্জিনটা দেখাও। একেবারে ইঞ্জিন কন্ডিশন এখনও যা আছে নতুনের যে একটা মজা, সেই এই বাইকটাতে পাবেন। এবং দুইটা চাকা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আছে। এবং এই যে দেখেন, মানে একবারে যে প্রাইসটা বলে দেবো, আপনি প্রাইস শুনে একদম অবাক হয়ে যাবেন। যেহেতু 10 বছরের পেপারস করা বাইকটা, 2020 সালে কেনা গাড়ি, 2020 সালের ক্যাশ মেমো সহকারে, 2020-এর রেজিস্ট্রেশন, 2030 সাল পর্যন্ত কাগজপাতি, মানে 2030 সাল মানে আজীবনের কাগজ সহ এই বাইকটি আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে পারেন। এবং গাড়িটা এক কথায় সুপার কন্ডিশন অবস্থায় আছে। ফার্স্ট মালিকের গাড়ি, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সাথে সাথে আপনাদের কি করতে হবে, ভালো করে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলো ভালো করে দেখে নিতে হবে। কাগজে কলমে ঠিক আছে কিনা এগুলো দেখে শুনে বুঝে এরপর বাইক নেবেন। আমরা যখন বাইক ক্রয় করি, ক্রয় করার সাথে সাথে আমরা চেক করে নেই। এবং এই বাইকটাতে দুইটা চাবি আছে, দুইটা চাবি তো আছে আছেই, একটি হাইড্রোলিক লক একেবারে, ওরে বাবা রে, মানে হাইড্রোলিক লক সহ আছে, প্রায় 1300-1400 বা 1500 টাকা দাম। মানে এটা আমরা গাড়ির সাথে পাইছি, এটা আমরা রাখবো না, ঠিক আছে, আপনাদেরকে দিয়ে দেবো। যারা এই বাইকটা নেওয়ার জন্য আগ্রহী, এই লকটা সহ পাবেন, 1200, 1300, 1400, 1500 এরকম দাম। যাই হোক, এটা রাখলে হয়তো আমরা রাখতে পারতাম, তো রাখলে লাভ কি, একটা জিনিস যদি আপনাদেরকে না দিতে পারি তাহলে কেমনে কি। তো যেহেতু পাইছি, টাকা তো আর লাগতেছে না, আপনারা নিতে পারেন। এবং এই বাইকটার প্রাইস 10 বছরের পেপার সহ মাত্র 1,38,000 টাকা। এরকম একটা অন টেস্ট বাইক কিনতে গেলেও 1,30,000, 32 অথবা 25,000 টাকা লাগবে, এর নিচে পাবেন না। 10 বছরের পেপার সহ অনলি 1,38,000 টাকা। নেওয়ার জন্য যারা আগ্রহী আছেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এবং ইঞ্জিন আমরা গ্যারান্টি দিয়ে দেব, 6 মাস পর্যন্ত ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। ইঞ্জিনে যদি আপনার কোনো প্রকার কোনো কাজ বাজে, আমাদের এদিকে ফ্রি সার্ভিস সহ সুবিধা পাবেন। আর মজার বিষয়, এই বাইকটাতে মোবিল আপনার চেঞ্জ করতে হবে না। 1000 কিলোমিটার চালানোর পরে আপনি মোবিল চেঞ্জ করতে পারবেন। মোবিল একেবারে নতুন একটা মোবিল আমরা ভরে দিচ্ছি এই বাইকে, ঠিক আছে। আমরা মিটারটা 0 0 করে দিচ্ছি মোবিলের এটা।
আর এইটা আছে হলো এখানে 12,677 কিলোমিটার। সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনোই মিটার দেখে কিনা লাগে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আর যেগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি সেগুলো কিন্তু আমরা বলে দেই, গ্যারান্টি দিয়েই বিক্রি করি। যদি কোনো ভাই মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারে সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে দিই। তবে এটাতে আমি গ্যারান্টি দেবো না, কারণ এটা 2020 সালের গাড়ি, 12,000 কিলোমিটার চলার অবস্থা আছে। আমি ইঞ্জিন গ্যারান্টি দিয়ে আমি এই বাইকটা বিক্রি করব। নেওয়ার জন্য আগ্রহী যারা শুধু তারাই ফোন দেবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, আরিফ মোটরস। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, এখনও হিউজ পরিমাণ বাইক আছে। 10 বছরের পেপার সহ মাত্র 1,38,000 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।